কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন পলিমার থেকে, গ্লিপট্যালের মনোমার এককগুলি হল, অপশানগুলি হল এ প্রোপানল ও অ্যাসিটোন, বি থ্যালিক অ্যানহাইড্রাইড ও গ্লিসারল, সি 1,3-বিউটাডাইইন ও স্টাইরিন, ডি ফেনল ও ইথানল। উত্তরটি হল বি থ্যালিক অ্যানহাইড্রাইড ও গ্লিসারল। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো থ্যালিক অ্যানহাইড্রাইড এবং এটি হলো গ্লিসারল। এন অণু থ্যালিক অ্যানহাইড্রাইড এন অণু গ্লিসারলের সঙ্গে বিক্রিয়া করে গ্লিপট্যাল উৎপন্ন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।